এই যে মাছ, সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ, সমুদ্রের মাছের এই যে আগুনে পোড়া দিচ্ছে, সুন্দর। এই যে সমুদ্র ভাই, বাহ, চাও চাও। এই যে বিচ, গুঞ্চা বিচ এটা। এই যে এগুলো হলো Bangladeshi tourist spot, tourist shop. এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়। এই যে চাইলে এগুলা কিন্তু মানে টুরিস্টরা খুব মানে আকর্ষণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম পর্তুগালে এমন একটা জায়গা যেটা হলো পর্যটক বেষ্টিত একটা এরিয়া, যেখানে প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে। সে কাসকাইসে পর্তুগালের রাজধানী Lisbon থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে এই কাসকাইসের অবস্থান। এখানে আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট, মানে Cascais শুরু হয় যে মূলত যারা আপনারা Lisbon থেকে ট্রেনে কম্বোতে আসতে চান বা বাসে আসতে চান, এ পাশে যে বিল্ডিংয়ে এটা হলো কম্বোর স্টেশন, আর বাস আছে ওই পাশে। বাসে যারা আসতে চান, সুন্দর কাসকাইসটা। তো যেটা বলতেছে খুব Lisbon থেকে তিরিশ কিলোমিটার দূরে ছোট শহর এবং পৌরসভা, মাত্র সাতানব্বই দশমিক চল্লিশ কিলোমিটার এর আয়তন এ কাসকাইসের। এখানে মাত্র দুই লাখ চোদ্দ হাজার থেকে একটু বেশি মাত্র এখানে জনসংখ্যা, বেশি বড় না। বাট এখানে মূলত হলো যে টুরিস্ট স্পট, এটা সবচেয়ে দেখার একটা জায়গা এই জায়গাটা। এখানে প্রতি বছর লাখ লাখ টুরিস্ট আসে দেখার জন্য। আর এই টুরিস্টদেরকে কেন্দ্র করে কিন্তু এখানে শতে শতে রেস্টুরেন্ট গড়ে উঠছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, ইতালিয়ান, তারপরে পর্তুগিজ রেস্টুরেন্ট। এবং এখানে বসবাসের জন্য হোটেলও আছে, আপনি চাইলে এখানে থাকতে পারবেন হোটেলের দুই যতদিন ইচ্ছা, কিন্তু এখানে ব্যয়বহুল। যেটা এটা মূলত একটা পর্যটন এরিয়া হিসাবে পরিচিত, কারণ আঠারোশো সত্তর সালের দিকে রাজা লুইস এবং এখানে যে অন্যান্য রাজ পরিবাররা তারা প্রথম এখানে এই কাসকাইসে আসে এবং রাজ এখানে প্রাসাদ তারা তারা থাকার জন্য প্রাসাদ তৈরি করে, কারণ তারা এখানে মানে যে শীতকালীন অত গ্রীষ্মকালীন অবকাশটা এখানে করে, উদযাপন করে। তো এরপর থেকে ওদেরকে দেখে দেখতে দেখতে বিভিন্ন দেশে যেমন যুক্তরাজ্যের রাজা, স্পেনের রাজা, ইতালির রাজা, ওরাও একসময় এখানে ছিল এবং আইবেরিয়ান দ্বীপের রাজাও একসময় এই দ্বীপের বাসিন্দা ছিল। তখন থেকে এটা কিন্তু আস্তে আস্তে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। এই যে সামনে একটা যদি দেখেন একটা চাইনিজ রেস্টুরেন্ট, এখানে চাইনিজ রেস্টুরেন্টও আছে অনেকগুলা।
আর এটা খুব একটা বিজি এরিয়া, মানে আর এটা প্রাকৃতিক দিক থেকে এত সুন্দর একটা এরিয়া, আসলে না দেখলে আপনার বলা যায় না। সামনে আছে এটা আটলান্টিক মহাসাগরের মধ্যখানেই এবং তাগুস নদীর পশ্চিম প্রান্তে আটলান্টিক মহাসাগরের মধ্যখানে এটার অবস্থান এই দ্বীপটার। এবং দুই পাশে ছোট ছোট দোকান আছে, ছোট ছোট মানে যারা রাস্তায় বসে, আর দুই পাশে প্রচুর বিজি রেস্টুরেন্ট। এখানে ইভেন অনেক টুরিস্ট শপ আছে যেখানে অনেক কিছু পাওয়া যায়। এই বাসগুলো হলো মূলত কাসকাইসের মধ্যে ঘুরে এগুলা। এখানে তাপমাত্রা আসলে পঁচিশ তিরিশের বেশি যায় না, বাট একটু একটু যখন আস্তে আস্তে সন্ধ্যা হবে আর একটু টাইম বাড়বে তখন অনেক বাতাস আসবে, কারণ সমুদ্র তীরবর্তী এরিয়া এজন্য। এখানে অনেক ডেলিভারি আছে, ডেলিভারি করা যায়, চাইলে আপনি ডেলিভারিও করতে পারবেন। অনেক বাঙালি বাঙালিও এখানে বিজনেস করে, ট্যুরিস্ট তাদের কারো ট্যুরিস্ট শপ আছে। রাস্তা পার হচ্ছে যে পুলিশ, এরা এখানে পুলিশ। যেটা বলতেছি কারো বাঙালিরা এখানে অনেক বাঙালি আছে যারা বিজনেস করে। বাঙালিদের বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বাঙালিদের বিভিন্ন ট্যুরিস্ট শপ আছে। এবার অনেক বাঙালি এবং বিভিন্ন এখানে রেস্টুরেন্টে, এখানে বিভিন্ন হোটেলে, তারপরে আবার বিভিন্ন ট্যুরিস্ট শপেও কাজ করে। এই যে সামারের বেলায় এই রেস্টুরেন্ট ভিতরে বা বাইরে এখানে বসে বসে খাওয়া দাওয়া করে সবাই। এত সুন্দর রাস্তার পাশে, রাস্তাগুলো কি পরিষ্কার, এপাশে পুল, ওনাদের রাস্তা কি ক্লিন। আর এখানে যত মানুষ দেখা যাচ্ছে, এই এটা মূলত এদের ইকোনমিটা, এই কাসকাইসের ইকোনমিটা মূলত ট্যুরিস্টের উপর অনেকটা নির্ভর করে। কারণ এখানে ধরতে গেলে সারা বছরে ট্যুরিস্ট আসে, কিন্তু সামারে প্রচুর ট্যুরিস্ট আসে। দুদু ভাই, বাহ, চাও চাও। উনি একজন মানে ওয়েটার, ওয়েটার বলতে বাইরে দাঁড়ায়, বাইরে দাঁড়িয়ে লোক ডাকে খাবারের জন্য, মেনু দেখায়। তো এখন আমার ভিডিও দেখে আমার বলতেছে, এই যে অনেকগুলো রেস্টুরেন্ট এখানে।
এখন রোদটা তেমন নাই, একটু ছায়া রোদে মিলায়। এখানে সবসময় এভাবেই থাকে, এমন অনেক বাতাসও থাকে, কারণ এটা সমুদ্র তীরবর্তী এলাকা, এজন্য। যেটা বলতেছি সব পর্যটক এখানে, এই এরিয়াটা মূলত পর্যটকদের উপরে, এদের ব্যবসা বাণিজ্য যেটা সবকিছুই পর্যটকদের উপরে ভিত্তি করে গড়ে উঠছে এখানে। এই যে এই একটা রেস্টুরেন্ট হলো ফাইভ স্টার হোটেল এটা। আমরা দেখতে দেখতে সমুদ্রের তীরবর্তী এলাকায় চলে আসছি। সামনে গুইঞ্চা বিচ আছে, ওই পাশে রানী বিচ আছে, সামনে বিচ দেখা যাচ্ছে, সমুদ্র। যে হোটেল, যারা এখানে ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা, তারা এসব হোটেলে উঠে। ইভেন প্রচুর টাকা গুনতে হয় তাদেরকে প্রতি রাতের জন্য। তেরোশো চল্লিশ সালের দিকে এই দ্বীপটা তার সেন্থা থেকে স্বাধীনতা লাভ করে। তারপরে আবার তেরোশো সাত চৌষট্টির দিকে তারা এখানে একটা যে মানে একটা সংগঠন করে তাদের গ্রামের মর্যাদা লাভ করার জন্য, মানে তারা নিজেরা একটা সংঘবদ্ধ থাকার জন্য তারা নিজেরা একটা সংগঠন করে। তারপরে নিজেদের পক্ষ নিজেদের পকেট থেকে দুশো পাউন্ড করে দিয়ে তারা এখানকার আহ বিচার কার্যালয়, আদালত, তারপর অন্যান্য প্রশাসনিক কার্যালয় তারা তাদের পকেটে টাকা দিয়ে শুরু করে। অনেক সুন্দর। আসলে এই Cascais আপনি না আসলে আপনি বুঝতে পারবেন না জিনিসটা আসলে কি সুন্দর। ফুল। এটা একটা টাউন, এই শহরে এটা মিউজিয়াম, এটা এটা একটা মিউজিয়াম Cascais। আবার এখন প্রচুর রোদ এখানে। দেখতে দেখতে আমরা চলে আসলাম গুঞ্চা বিচের কাছে। গুঞ্চা বিচ দেখ, হ্যালো বিচ। এখানে সামার আসলে ইউরোপিয়ানরা এখানে আসে রেস্ট করে, মানে তারা সান ক্রিম লাগিয়ে এখানে শুয়ে থাকে বালুর মধ্যে। তারা যে এখানে হ্যান্ডবল খেলতেছে, যেটা বিচ হ্যান্ডবল বলে। এটা গুঞ্চা বিচ, এখানে চাইলে আপনি গোসল করতে পারবেন, এই যে শুয়ে থাকতে পারবেন, খেলতে পারবেন, যা এটা সব পর্যটক এখানে। আহ একশো ভাগের মধ্যে নব্বই ভাগে এখানে পর্যটক সবাই।
এগুলো কি খেজুর গাছ? আসলে বোঝা যায় না, খেজুর গাছে হবে। অনেক সুন্দর। এই যে আইসক্রিম, ছোট্ট একটা আইসক্রিমের শপ। এই যে বিচ, গুঞ্চা বিচ, এটা শুয়ে আছে, শুয়ে ওরা রোদ নিচ্ছে। এখানে আসলে যে কারো গোসল করতে মন চাবে। দেখেন কি সুন্দর বাচ্চারা গোসল করতেছে, খেলতেছে। আচ্ছা, মানে আপনার মন চাবে আপনি এখানে আসলে আপনার গোসল করতে মন চাবে, টাইম স্পেন্ড করার জন্য। এটা হলো Cascais থানা। আপনি যদি কোনো বিপদে পড়েন এখানে আসি, টুরিস্টরা যদি ব্যাগ হারায়, কেউ মোবাইল হারায়, অথবা কেউ যদি কারো দ্বারা হেনস্থ হয়, এখানে এসে আপনি কমপ্লেন করতে পারেন। এটা থানা Cascais। দাঁড়ায় আছে পুলিশ, পুলিশের গাড়ি। এই যে পর্তুগিজ রেস্টুরেন্ট, এগুলা প্রতি Cascais অলিতে গলিতে রেস্টুরেন্টের অভাব নাই। রেস্টুরেন্টগুলা এখন অনেক বিজি, সামারও অনেক বিজি থাকে এই এরিয়াগুলা মূলত। এই যে মাছ, সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ, সমুদ্রের মাছের এই যে আগুনে পোড়া দিচ্ছে, সুন্দর। এই যে সমুদ্রের মাছ, এগুলা সমুদ্রের মাছগুলা নিয়ে এভাবে এখানে পোড়া দেয় ইয়াতে, সুন্দর। এগুলা রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টে কাস্টমাররা খায়। এই হলো বিভিন্ন রেস্টুরেন্টে, এক রেস্টুরেন্টে একরকম। এখানে একজনে এক খাবার খায়, এখানে কেউ পোড়া মাছ খায়, তারপরে কেউ কাঁচা কোনো মতে জাস্ট মাংসটা সিদ্ধ করা খায়, অনেক কিছু। আর এখানে বললাম রেস্টুরেন্টের শেষ নাই, মানে রেস্টুরেন্ট দেখতে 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 এখানে প্রায় শত শত রেস্টুরেন্ট আছে। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি থেকে শুরু করে পর্তুগিজ থেকে শুরু করে ইতালিয়ান থেকে শুরু করে চাইনিজ থেকে শুরু করে সব রেস্টুরেন্ট আপনি এখানে পাবেন। থাই রেস্টুরেন্ট আপনি পাবেন এখানে, এখানে আসলে। আসলে আমি আর গোয়েঞ্চা বিচ দেখালাম, বাট এখন রানীর বিচ আছে, যেখানে কথিত, আমি জানি না, রানী গোসল থাকতো, গোসল করতো, আসতো, এরপর থেকে এটা রানী বিচ। আমি আসলে খুঁজতেছি, মনে হচ্ছে এই পথে, কারণ এখানে অলিগলির অভাব নাই। তো সো আমার মনে হচ্ছে এদিকে উপরে উঠলে পাবো রানী বিচ, দেখি পাওয়া যায় কিনা।
এ হলো Indian restaurant, Gandhi place restaurant Indiano. এখানে তাদের সব মেনু দেওয়া আছে কি কি, চাইলে যে কিছু দেখে, যে বুক আছে বুক থেকে দেখে একজন ওয়েটার কথা বলতেছে কাস্টমারের সাথে। এই যে বুক আছে, বই দেখে আপনি চাইলে যে কোনো কিছু অর্ডার দিতে পারবেন আপনার পছন্দের খাবার। এই যে এগুলো হলো Bangladeshi tourist spot, tourist shop, এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়। এই যে চাইলে এগুলা কিন্তু মানে টুরিস্টরা খুব মানে আকর্ষণ হয় এগুলো দেখে, তারা জিনিসগুলো কিনে দুই টাকা তিন টাকা এক ইউরো দুই ইউরো তিন ইউরোতে বিক্রি হয় এই জিনিসগুলা। পাশে ব্যাগ আছে। এটা মূলত একটা বাংলাদেশি শপ, বাংলাদেশি টুরিস্ট, এগুলো সব মূলত বাঙালিরাই করে। এই যে একজন স্ট্রিট পারফর্মার, সে এগুলো করে তার বিনিময়ে টাকা ইনকাম করে। The most amazing pina colada in this universe, মানে এখানে আপনি চাইলে সবচেয়ে মজার মানে জুস পাবেন। এরকম কিছু একজন মেয়ে এই যে আনারসের জুস চাইলে আপনাকে সে বানিয়ে দিবে। আমার মনে হচ্ছে আমরা রানী বিচে চলে আসছি, সম্ভবত এই দিকে দেখি, সম্ভবত এই দিকে, হ্যাঁ এই দিকে মনে হচ্ছে। সবাই টুরিস্ট, আসলে সবাই গোসলে, কেউ কেউ গোসলের প্রিপারেশন নিচ্ছে, কেউ গোসল থেকে উঠছে। ইয়েস, এই সেই বিচ, রাইট। এ হইল এরা যেভাবে বলে রানীর বিচ। এই যে মানে এখানে রানী গোসল করতো, এই জন্য এটা রানী বিচ। রানী গোসল করার কারণে প্রচুর টুরিস্ট, সবাই tourist, all are tourist here. এটা হলো একটু আগে যেটা গোঞ্চা বিচ দেখালাম, এটা হলো রানী বিচ যেটাকে বলে। এখানে আসি টুরিস্টরা গোসল করে, সময় কাটায়, শুয়ে থাকে তারা, তাদের যে সানক্রিম লাগিয়ে তারা রোদের তাপ নেয়।
নিচে নামা যায় এদিক দিয়া, নামা যাবে না, পায়ে ভালো লাগবে, কারণ এখানে খালি পায়ে হাঁটাটাই বেটার। গুড। এই হলো Cascais। যারা আসলে যারা আসলে ভ্রমণ প্রিয়, কোনো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে চান, তাদের জন্য Cascais আমি মনে করি বেস্ট একটা জায়গা। এখানে আসলে আপনি মানে এই কাসকাইসের সৌন্দর্য দেখে আপনি বিমোহিত হবেন হান্ড্রেড পার্সেন্ট। এত সুন্দর। এর জন্য প্রতি বছর লাখ লাখ ট্যুরিস্ট এই স্পটে আসে বিভিন্ন দেশ থেকে। কাসকাইসটা আমি পনেরো বিশ মিনিট ভিডিওতে আমি পুরো কাসকাইসকে আসলে এক্সপ্লোর করা পসিবল না, কারণ আমি বেশি তো আসলে যেটা বলতেছিলাম, মানে আপুরা এই যে সাতানব্বই কিলোমিটারের পুরো একটা Cascais দ্বীপকে, শহরকে কখনো এক্সপ্লোর করা যাবে না এই পনেরো বিশ মিনিট ভিডিওতে। এই যে একজন ভিক্ষুক বসে বসে ভিক্ষা খুঁজতেছে, ম্যাকডোনাল্ডস। তো যারা, আমি আবারও বলতেছি, যারা ভ্রমণ প্রিয় আসে তারা এখানে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন কাসকাইসটা। আর ভিডিও আমি আরও করলে আরও অনেক লম্বা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।